সেগুলো শুধু তোমার ওই সিমের দানাগুলো খাওয়া যাবে, বুঝলে তো?
আমাদের এক মাস শিম খাওয়া হয়নি, সেই জন্যেই গাছে এত শিম। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এক মাসের মধ্যে একবার তোলা হয়েছিল।
এই দেখো, এইগুলো এখানে শুধু এগুলো দানাগুলো নেবে। হ্যাঁ,
যেহেতু কার্তিক মাসে মানে দামোদর মাসে শিম খেতে নেই, যারা দামোদর ব্রত করেন, তো আমাদের বাড়িও শিম রান্না করিনি, শিম বেগুন আরও অনেক কিছু, ওই জন্যে শিমগুলো আরে খাওয়া যাবে, খাওয়া যাবে। আর কি হাওয়া হচ্ছে, ঠান্ডা পড়ার কি বলবো, এই হাওয়াতেই ঠান্ডা পড়বে। আর আমাদের এখানে ঠান্ডা মানেই হাওয়া, বাবা।
নেক্সট উইকে আবার গরম পড়বে শুনলাম।
তাই
হুম,
এখানকার ওয়েদার এত বাজে, মানুষের ওই জন্যই শরীর খারাপ হয়। তোমার মাথা ব্যথা কিরম আছে? ঠিক হয়ে গেছে মাথা ব্যথা?
কাজের মাথা ব্যথা, আমার এই মাথা ব্যথা টান ধরতে পারিনি।
দেখুন এইটুকু সময়ের মধ্যে কতটা হলো। আমাদের বাগানে একটা নতুন জিনিস আপনাদের দেখাচ্ছি। কামরাঙার ফুল হয়েছিল, কিন্তু এইটুকু গাছে একটা কামরাঙা হচ্ছে, তার সঙ্গে আরো দুটো আছে ছোট্ট ছোট্ট, ওপাশে একটা আর এপাশে একটা, দেখা যাচ্ছে না। মোটমাট তিনটে কামরাঙা হয়েছে। আর ওইদিকের ডালে তো দেখতে পাচ্ছি না, নিচেও দেখতে পাচ্ছি না। ওই ইঁদুর যদি সন্ধান পায় ও রাখবে নাকি? আমি তো এক্ষুনিই ভাবছিলাম যে কামরাঙা ইঁদুরে খেয়ে নিয়েছে। ও উপরে এখনো ফুল হচ্ছে, ওই দেখুন। শিম তুলতে কোথায় উঠেছে। তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে এই যে। আর আজ সোনার বাবা বাগান থেকে কি কি সবজি তুলেছে সেগুলো তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেগুলোও শেয়ার করব। আর আমার মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওর বাবা এখন খেয়ে দিয়ে ঘুমাতে গেল। আর মেয়েকেও এবার ডাকতে হবে, ডেকে তারপরে খাওয়াতে হবে, না হলে দেরি হয়ে যাবে। আর দুপুরবেলার জন্য রান্নাঘরে যাব, দেখি কী কী রান্নার ব্যবস্থা করা যায়, তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব। তো চলুন। ও আজ আবার রাস পূর্ণিমা শুরু হচ্ছে আজ। আমাদের এখানে সেরকম রাস পূর্ণিমা হয় না, মন্দিরে অনুষ্ঠান হয়, কিন্তু ইন্ডিয়াতে কত সুন্দর করে রাস পূর্ণিমার হয়। আমি কখনো nabadwip এ রাস পূর্ণিমা আমি দেখিনি কখনো, শুনেছি সবার কাছে। তো শ্বশুরবাড়ি থাকতেও আমি কখনো রাস পূর্ণিমার সময় কখনো আমার যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। শুনেছি ভীষণ ভিড় হয়, ওই জন্যেই যাওয়া হয়নি। আর সোনার বাবা তো থাকতো না, ওই জন্যেও যেতাম না, মানে মানে কখনো যাইনি আমি nabadwip এর রাস পূর্ণিমা দেখতে, শুনেছি খুব ভিড় হয়। তো যাই হোক, এমনি আমাদের এলাকায় এক জায়গায় রাস পূর্ণিমা হতো, তো যখন স্কুলে যেতাম তো আসার পথে দেখতাম, এই আর কি। তো এই যে হচ্ছে আমাদের বাড়ির গাছের সবজি, এখানে আছে তিনটে ধুন্দুল, এই যে হচ্ছে শিম, আর এখানে আছে শিম। তো কাকিমা এসেছে এখন, তো কাকিমাকে কিছুটা শিম দেব। সোনার বাবাকে বলেছিলাম আখ কাটতে, ভগবানকে ভোগ নিবেদন করব, তো ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো এই যে হচ্ছে আখ কেটেছে একটা, আর এই যে এই কটা ভেন্ডি হচ্ছে, আর তিনটে কুমড়োর ফুল, আর এইগুলো হচ্ছে গাছের লেবু। এই যে এই হচ্ছে আমাদের আজ বাগান থেকে এই সবজিগুলো হয়েছে, অনেক শিম হয়েছে কিন্তু। তো দুপুরবেলা রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি, আর এখানে রান্না হচ্ছে ব্রতর খাবার, এখানে রান্না হচ্ছে রাইস, আর এখানে আমি ডাল সিদ্ধ করতে দিলাম, এই এক্ষুনি জল দিলাম। তো বন্ধুরা, আমরা মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজ হচ্ছে তুলসী শালগ্রাম শিলার বিবাহ, আর হচ্ছে আজ যারা যারা বিশ্বপঞ্চম ব্রত করেছেন বা যারা যারা দামোদর ব্রত করেছেন বা যারা যারা চতুর্মাস ব্রত করেছেন, তাদের আজ ব্রত শেষ হবে। আজ চলুন মন্দিরে যাওয়া যাক, তারপরে মন্দিরে ভগবান দর্শন করবেন। আর তুলসী শালগ্রাম শিলার বিবাহ কিভাবে হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আগেও আমার ব্লগে আপনারা দেখেছেন, তবুও আর একবার শেয়ার করব। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বাড়ির সন্ধে দেওয়া হয়ে গেছে, সোনা বাড়িতে সন্ধে দিয়েছে। তো চলুন যাওয়া যাক। সোনার বাবা যাবে না, সোনার বাবা যাবে ডিউটিতে, আর আমরা যাব, আমি ছোটদি, রাধিকা, এই কয়জনে যাব। তো প্রথমে রাধিকাকে তুলবো, না প্রথমে ছোটদিকে তুলে তারপরে রাধিকাকে নিয়ে তারপরে মন্দিরে যাব। তো চলুন যাওয়া যাক। এই বিবাহ হয়ে গেলে তারপরে দামোদর অষ্টম করবে নাকি?
সুন্দর সাজিয়েছে কিন্তু, দেখো নতুন, এই নতুন শাড়ি দিয়ে সাজিয়েছে। হ্যাঁ ভালো হয়েছে।
ঠিক আছে, অসুবিধা নেই। ঠিক আছে, না বর আমাদের লুকিয়ে আছে।
মালা পরিয়ে দিচ্ছে। এই মালা বদল হবে না? হ্যাঁ মালা বদল হবে তো। বাজে তো সানাইয়ের বাজনা। হ্যাঁ সানাই।
পয়সা কড়ি আছে এখানে তো ভগবানকে বা বরকে তো কিছু দক্ষিণা তো দিতে হবে। অভিনায়ম এতম কন্যাং সবস্ত্রম যথা সত্য।
হ্যাঁ, আর ভগবানের চরণে তুলসী।
এবার আরেকবার বলুন, হাত জোড় করে।
আসতে হাত কেটে যাবে কিন্তু। বসে বসে এখানে বসে থাকো। এটা ওইটা পেঁচিয়ে না, পেঁচিয়ে দিতে হবে।
বেঁচে দিন, মানে গাঁট বাঁধার সময় আছে।
তবু দা ভগবান।
এবার আমরা আর লম্বা করবো না।
সমৃদ্ধং বিশধাজ্যं পশুবं স্নাनं চ বায়ব্যানে নমস্তে স্বাহা। ইদং কৃষ্ণায় ইদং মামः।
চিনি।
জগদ্ধিতায় গোবিন্দায় নমো নমঃ। দুইবার নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায়
হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়
গোবিন্দায়
নমো নমঃ।
নমো নমঃ।
নমো ব্রহ্মণ্য দেবায়।
নমো ব্রহ্মণ্য দেবায়।
ওম শ্রী কৃষ্ণায়
এমন করো, আরতি করো।
ইদন্ন মমঃ।
দাও।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে।
এটা কে? ও এত বড় হয়ে গেছে, আমি তাই ভাবি এটা কে, চেনা যাচ্ছে না।
হ্যাঁ, ওই দেখো ফোনে
ওরে বাবা, নেবে তুমি? তুমি নেবে?
ফোন ধরবে।
ফোন নেবে? হাত বাড়াচ্ছে।
হুম, ওরে বাবা,
ফোন নেবে? এটা তোমার? এটা তোমার? আমরা চলে এসেছি বাড়িতে, এখন বাবা আর মেয়ের কথা হচ্ছে ওই যে ক্যামেরাতে। চলো ঘরে চলো। বাবা কখন আসবে জিজ্ঞাসা কর বাবার কাছে, বলো বাবাকে তুমি কখন আসবে। চলো। তো বন্ধুরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন মেয়েকে খাওয়াচ্ছি। তো মেয়ের মুখের মধ্যে ভাত দিয়েছি, মুখ ভর্তি করে বসে রয়েছে। আর একজন ওই যে ওখানে বসে বসে টিভি দেখছে। তাড়াতাড়ি খা, একটুখানি ভাত খেতে যে ওর কত টাইম লাগে তার ঠিক নেই। অকাজ করছিস কিন্তু।
ব্রাশ কর।
খোলাচ্ছি। এটা আমি এটা বেশ, এটা বেশ, এটা আমার বেশ।
এটা কার পেস্ট? ওটা তোমার পেস্ট?
আমার না কোথায়? আমার কোথায়? কোথায়? আমি আমাদের নিচে যাও। কোথায় আমার পেস?
তোমার পেস্ট তো এই যে, আর কি পেস্ট লাগবে?
না, উপরে, উপরে, উপরে।
কি উপরে?
আমার পেস কোথায়?
কি জানি বাবা কোথায় রেখেছে।
ও, আমি দেখাচ্ছি তোকে।
না আমি দেখাতে হবে না, আমি যাবো না।
এইটাতে তোমার, তারপরটা
হ্যাঁ এটা আমার আর ওটা তোমার।
তোমার লিপস পিঙ্ক,
আমার লিপস পিঙ্ক হয়ে গেছে।
দেখো তো পিঙ্ক, এটা তোমার পিঙ্ক।
এটা পিঙ্ক না, এটা হচ্ছে রেড।
হ্যাঁ, ইয়ে ইয়ে, আমার কি কেড়ে দিস
হ্যাঁ তোমার what colour is this?
দেখ
হ্যাঁ
আমার ইয়ে।
না, তো আমরা দুজন এখন ব্রাশ করছি। তো আমাদের খাওয়া হয়ে গেছে, ওই আপনারা যতটুকু দেখলেন ওইটুকুই খেয়েছে। আমার শুধু বসে থাকায় সার হয়েছে, কিন্তু ও খেতে চায়নি। আর বসে বসে আর ভালো লাগছে না, অনেক রাতও হয়ে যাচ্ছে, ঘুমাতে হবে, কালকে সকাল সকাল আবার কুমনে যেতে হবে। তো বেশি রাত করে খালি খালি খাচ্ছে না যখন, বেশি রাত করে বসে থাকারও দরকার নেই। তা ভাবছি ঘুমাতে যাওয়ার সময় দুধ দিয়ে দেবো, দুধটাই খেয়ে নেবে। যেটা খেতে চায় সেটাই খাবে, খেতে চায় না তার কি করা যাবে। ওই যে একা একা ব্রাশ করছে,
টাকি টাকা
মাঝে মাঝে ওকে ব্রাশ করে দিই, আর ও নিজে নিজেই করতে পারে।
টাকি টাকা
কি
টাকি টাকা।
আমার ছেলের থেকে আমার মেয়ে তাড়াতাড়ি বড় হয়ে গেল। ওর বাবাকে আমি মাঝে মাঝে বলি যে আমার ছেলের পিছনে কত মানে খাটতে হয়েছে ছোটবেলা থেকে, 4-5 বছর বয়স অবধিও আমার ছেলে,
বাবা, ও মা, মা, এটা দাঁড়িয়ে করছে, এই করছে বা দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ ছেলে খেতে পারতো না, এই মিক্সার করে করে খাওয়াতে হতো, কথা বলছি তো, তো আরও কত কিছু, মানে প্রথম বাচ্চা তো মানে ওকে বেশি দেখতে হয়েছে, কিন্তু দ্বিতীয় বাচ্চার বেলায় কি জানি অতটা হয়ে ওঠে না।
মা, ও বাবা,
আমার ছেলের সময় মানে যা করেছি দৌড়ে দৌড়ে, মেয়ের বেলায় সেটা আর করতে হয়নি। কিন্তু আমার ছেলেকে জোর করেও খাওয়ানো যেত, ওই জন্যেই এটা ওটা করতাম। আর ইনাকে হচ্ছে জোর করেও খাওয়ানো যায় না, ওই জন্য এটা ওটা করেও কোনো লাভ নেই। আমার ছেলে কি বলুন তো, খাওয়ালে বমি করে দিত। ওর একটা বদ অভ্যাস ছিল, কিন্তু বমি করার পর আবার যদি খাওয়াতাম তাহলে রাখতো, তারপরে যদি আবার বমি করে দিত আবার খাওয়াতাম, এরকম করতো। ছোটবেলায় যতবার বমি করবে ততবার খাওয়াতাম, ওটাই একটা ঝামেলা ছিল।
না, মা, মা,
কিন্তু মেয়ের বেলায় মেয়ে বমি টমি করে না, কিন্তু খেতে চায় না। আমার ছেলেকে মুখের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে গিলে নিত, যেহেতু ওই মিক্সার করে করে খাওয়াতাম ওই জন্যে।
আমি, মা, মা, এই আমি তো খাচ্ছি আমি এ করছি।
কি তোমার কাশি হচ্ছে কখন? তুমি অফ করছিলে?
না, এ করছি।
কখন করেছো?
বাবাকে পুশ করছে বসিস।
তাই?
হ্যাঁ।
ও, আমি তো জানি না। আজকে আপনাদের সঙ্গে মন্দিরে গিয়ে শেয়ার করলাম শালগ্রাম শিলা আর তুলসী মহারানীর বিবাহ। আর তার সঙ্গে যারা যারা আপনারা ভীষ্ম পঞ্চম ব্রত করেছেন বা চাতুর্মাস্য ব্রত করেছেন বা দামোদর ব্রত করেছেন, তাদের ব্রত আজ সমাপ্তি হলো। আজও মানে আজ আমাদেরও ব্রত সমাপ্তি হলো। তো কালকে থেকে নর্মাল খাবার খাওয়া দাওয়া করতে পারবো। আমার মেয়ে এদিকে ব্রাশ করে পেস্ট ফেলছে, কি করছে। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।